হ্যালো এভরিওয়ান, স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটি হচ্ছে কষে দেখি ২ অনুশীলনের 21 নম্বর অঙ্ক। এখানে যে 5টা অঙ্ক আছে এগুলি অতি সংক্ষিপ্ত অঙ্ক, সুতরাং এই অঙ্কগুলো বড় করে করার কোনো দরকার নেই। আমি যেভাবে অঙ্কটা করাচ্ছি সেইভাবে তোমরা রাফে অঙ্কটা করে তার শুধুমাত্র উত্তরটুকু উত্তরপত্রে লিখলেই পর্যাপ্ত নম্বর পেয়ে যাবে। চলো তাহলে দেখা যাক কিভাবে আমরা সমাধান করব অঙ্কগুলো।
প্রথম অঙ্ক বলছে বার্ষিক আর শতাংশ হার সরল সুদে পি টাকার টি বছরের সুদ যদি আই হয়, তার মানে আমরা এতদিন কি দেখেছিলাম যে পি টাকার টি বছরের আর শতাংশ সরল সুদে যদি সুদের পরিমাণ আই হয় তখন আমাদের সূত্র কি ছিল? I equal to P T R by 100, তাই না? এবার দেখো এখানে যে কটা আমাকে দেওয়া আছে অপশান, তার মধ্যে কোনোটারই নিচে 100 নেই, তাহলে 100টাকে গুণ করে দেওয়া হবে। 100 আই সমান সমান পি টি আর। এবার ভালো করে ভেবে দেখো সি নাম্বারের যে অপশানটা আছে সেটা আছে P T R equal to 100 I, এইভাবে আছে, তাই না? তাহলে এটা আমার সি নাম্বারে আছে, এটাই হচ্ছে আমার উত্তর। বোঝা গেল? এক নম্বর প্রবলেম solve হয়ে গেল। এবার দু নম্বর প্রবলেম দেখি কি বলছে। দু নম্বর প্রবলেম বলছে কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছরে দ্বিগুণ হয়, তাহলে ওই একই সরল সুদের হারে কত বছরে তিন গুণ হবে, তাই না? তো 20 বছরে দ্বিগুণ হচ্ছে, তাহলে ধরে নিচ্ছি মূলধন পি, সময়, আচ্ছা সুদের হার ধরে নিচ্ছে 4%, আর সময় বলছে কত? 20 বছর। মূলধনটি দ্বিগুণ হয়ে যাচ্ছে, তাই না?
মূলধন দ্বিগুণ হচ্ছে মানে মূলধন হয়ে যাচ্ছে 2P, তাই তো? মূলধন 2P হয়ে যাচ্ছে, তাই না? তার মানে পিটা বেড়ে 2P হয়ে যাচ্ছে, 2P তো আর পাচ্ছি না আমি, পিটা বেড়ে 2P হয়ে যাচ্ছে, তার মানে সুদ কত হচ্ছে? 2P minus P সমান সমান পি। পিটা বেড়ে 2P হচ্ছে, তার মানে মূলধনটা বেড়ে 2P হয়ে যাচ্ছে, তার মানে সুদ কত পাচ্ছি, মানে মূলধনের সাথে কত এক্সট্রা পাচ্ছি, সেটা হচ্ছে 2P minus P সমান সমান পি। তাহলে সূত্র থেকে আমরা কি লিখতে পারি? সূত্র কি জানি? I equal to P T R by 100, তাই না? তাহলে আই এর জায়গায় এখন বসে যাচ্ছে হচ্ছে পি ইকুয়াল টু, I এর জায়গায় পি, কারণ সুদ পি আর মূলধন পি, তাই পি এর জায়গায় পি, বোঝা গেল? আই এর জায়গায় পি কেন? যেহেতু সুদ পাচ্ছি পি আর মূলধন কত রয়েছে পি, সেই জন্য মূলধন পি এর জায়গায় পি থাকবে, ইন্টু টি মানে 20 বছর, ইন্টু আর বলে দেয়নি, আর আমরা ধরে নিয়েছি সুদের হার, তাই আর আর পার্সেন্ট থাকবে। এখান থেকে 100 পি সমান সমান 20 P R, P P কেটে গেল, 0 0 কেটে গেল, 2 দিয়ে 10 কাটলে 5, মানে 5 সমান সমান আর। সুতরাং সুদের হার 5%, বোঝা গেল? এরপর কি বলছে, কত বছরে 3 গুণ হবে? তা ধরি, আচ্ছা এখন তার মানে আমার কাছে কি কি আছে, সুদের হার কত আছে 5%, তাই তো? ধরি টি বছরে 3 গুণ হবে, তাই না? মূলধন কত আছে? মূলধন তো পি আছে। আচ্ছা 3 গুণ হবে মানে সুদ কত পাবো? 3 গুণ হবে মানে হয়ে যাবে 3P, তাহলে সুদ কত পাবো? 3P minus P সমান 2P। আগের বার কী হয়েছিল, মূলধন দ্বিগুণ হচ্ছিলো বলে 2P হয়ে গিয়েছিলো মূলধন, আর পি আমার আসল ছিল, তাহলে সুদ পেয়েছিলাম পি। তা এখন টি বছরে 3 গুণ হবে, তার মানে মূলধন হয়ে যাবে 3P, আর আমার মূলধন ছিল কত পি, তার মানে এক্সট্রা কত পেলাম, কত বেশি পাচ্ছি 2P, তার মানে 2P হচ্ছে আমার সুদ। তাহলে আমাদের সূত্র কী ছিল, I equal to PTR by 100। তাহলে সূত্রে যদি বসাই তাহলে কী হবে, আই এর জায়গায় এখন হয়ে যাবে 2P সমান সমান মূলধন তো আমার ভাই পি ছিল, তাহলে পি ইন্টু টি আমরা ধরে নিচ্ছি, কারণ কত বছর আমরা জানি না, আর এর জায়গায় কত হয়ে যাবে এখন 5%।
5/100, আর 100টা গুণ করে দিলে 200p সমান সমান 5pt, P P কাটলো, 5 আর 200 কাটলে 40, 40 সমান সমান টি। তাহলে কত বছরে আমার 3 গুণ হবে? সেটা হচ্ছে 40 বছরে। সুতরাং 40 বছরে মূলধনটি 3 গুণ হবে। বোঝা গেল? এটা হচ্ছে আমাদের উত্তর। কত নম্বর উত্তর তাহলে? সি। সিটা আমার হচ্ছে আমাদের উত্তর। বোঝা গেল? এবার দেখি 3 নম্বর অঙ্ক কি বলছে। কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? 10 বছরে দ্বিগুণ হচ্ছে না, তার মানে টি সমান সমান 10। একদম শর্টে করবো এখন, যেহেতু এটা আমাদের অতি সংক্ষিপ্ত উত্তর, তাই বেশি লেখালেখি করা যাবে না। প্রথম দুটো অঙ্ক বোঝানোর জন্য লিখেছিলাম অনেক, এরপরে শুধু শোনো আর খুব অল্প করে লিখে কীভাবে অঙ্কটা করা যায় সেটা দেখো। তাহলে কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ, তার মানে টি সমান সমান 10, মূলধন ধরে নিচ্ছি পি, ঠিক আছে, 10 বছরে দ্বিগুণ হয়ে গেছে, তার মানে মূলধন হয়েছে কত? পরবর্তী মূলধন হয়ে গেছে 10 বছরে দ্বিগুণ মানে 2p। তাহলে সুদ কত পাচ্ছি? 2p minus P সমান সমান পি, তাই তো? তাহলে বার্ষিক সরল সুদের হার কত? বার্ষিক সরল সুদের হার ধরে নিলাম আর, ধরি সুদের হার আর পার্সেন্ট। তাহলে আমাদের সূত্র অনুযায়ী I equal to P T R by 100, তাই না? তাহলে এই সূত্র অনুযায়ী যদি বসাই তাহলে আই এর ভ্যালু এখন কত? সুদের পরিমাণ পি, তাহলে আই এর ভ্যালু পি ইকুয়াল টু মূলধন আমাদের পি, তাহলে পি ইন্টু টি মানে 10 ইন্টু আর আমরা ধরে নিচ্ছি বাই 100, অথবা 100 পি সমান সমান 10 পি আর, তাই না? পি পি কাটলো, 0 0 কাটলো, পড়ে থাকলো কে? 10 ইকুয়াল টু আর। সুতরাং বার্ষিক সরল সুদের হার সমান সমান কত? 10%। কত নম্বর উত্তর এটা? বি নম্বর। বোঝা গেল? ব্যাস অঙ্ক শেষ, আর কিছু নেই এতে। 4 নম্বর অঙ্ক, এক্স শতাংশ বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত? তো মূলধনের পরিমাণ কিছু জানা নেই, তাহলে ধরে নিচ্ছি মূলধনের পরিমাণ, ধরি মূলধন পি। তাহলে এক্স শতাংশ বার্ষিক সরল সুদের হার, সরল সুদের হার মানে হচ্ছে এখানে আর আমার বলে দিচ্ছে কত, এক্স পার্সেন্ট, তাই না? আর কি বলছে এক্স বছরে, তার মানে টি সমান সমানও আমার এক্স, আর সুদের পরিমাণও এক্স, তার মানে আই সমান সমানও আমার এক্স বলে দিচ্ছে। তাহলে মূলধনের পরিমাণ কত? তো আমরা ফর্মুলা জানি, I equal to P T R by 100। ফর্মুলাতে বসিয়ে দাও। ফর্মুলাতে বসালে কি হচ্ছে, আই এর জায়গায় এক্স সমান সমান মূলধন জানি না তাই পি ধরেছি, পি ইন্টু টাইম হচ্ছে এক্স ইন্টু সুদের হারও এক্স বাই 100, তার মানে 100 এক্স সমান সমান P X square or 100 X by X square সমান সমান পি লেখা যায়। একটা একটা এক্স কাটলো, নিচে একটা এক্স পড়ে থাকলো, তাহলে 100 বাই এক্স সমান সমান পি, তাহলে এটাই আমার উত্তর। আর সেটা কত নম্বর অপশান আমাদের, 100 বাই এক্স মানে হচ্ছে আমাদের সি নম্বর অপশান। বোঝা গেল? ব্যাস অঙ্ক শেষ, আর কিছু নেই। আচ্ছা, এবার চলে এসেছি আমরা 5 নম্বর অঙ্ক, এটাই 21 দাগের এর লাস্ট অঙ্ক। অঙ্ক কি বলছে, বার্ষিক 8% সুদের হারে কোনো মূলধনের এন বছরের মোট সুদ PNR by 25 হলে মূলধনের পরিমাণ কত? এবার দেখো, মূলধন আমরা এতদিন পি ধরে কাজ করছিলাম, কিন্তু এখন মূলধন পি ধরা যাবে না, কারণ অঙ্কে আমার একটা পি বলে দিয়েছে যে সুদের পরিমাণটা বলেছে PNR by 25, PNR by 25, এটা যে এই সুদের পরিমাণ, এই যে সুদের পরিমাণে আমার যেহেতু পি আছে সেই জন্য আমি মূলধনটাকে এখন আর পি ধরে কাজ করতে পারবো না, মূলধনটাকে আমার ধরে নিতে হবে এক্স। তাহলে ধরি মূলধন এক্স, মূলধন এক্স হয়ে গেলে আমরা সূত্র কি জানি, I equal to PTR by 100, একদম সরাসরি সূত্রে বসিয়ে দেবো। মোট সুদ I, I মানে মোট সুদ, মোট সুদের পরিমাণ কত, PNR by 25, PNR by 25 equal to কত, এখন মূলধন ধরে নিচ্ছি এক্স ইন্টু টি মানে আমার বলে দিচ্ছে এন, আর সুদের হার আরই বলে দিচ্ছে, তার মানে আর বাই 100, কোনাকুনি গুণ করলে কত হচ্ছে 25 XNR, XNR সমান সমান 100 PNR। তাহলে এক্সটা শুধু এদিকে রাখবো, বাকি সব এদিকে নিয়ে যাবো।
তাই না? এক্সটা শুধু বাঁদিকে রাখবো, বাকি সব ডান দিকে নিয়ে যাবো। এক্স সমান সমান 100 PNR by 25 NR, N কাটলো আর কাটলো, এন কাটলো আর কাটলো, 25 দিয়ে 100 কাটলো 4, তাহলে এক্সের পরিমাণ কত? 4P। তাহলে আমার মূলধন কত? 4P। এটাই আমার উত্তর। এই উত্তরটা কত নম্বর অপশানে আছে? বি অপশানে। ব্যাস, অঙ্ক শেষ, আর কিছু নেই।